West Bengal Public Service কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রাণী এবং মৎস্য দপ্তরে ইন্টারভিউয়ের মাধ্যমে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে আজকে আমরা দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটা দেখব পদের নাম, এখানে কোন পদে নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে এখানে নতুন করে ইয়ং প্রফেশনাল ওয়ান পদে নতুন করে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি অবশ্যই ভালো করে আপনাদের পড়ে নিতে হবে। বয়স সীমা কত চাওয়া হয়েছে? সকল যোগ্য প্রার্থীদের বয়স ন্যূনতম একুশ বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের বেতন সীমা কি দেওয়া হয়েছে। চাকরিদের নিযুক্ত হওয়ার পরে মাসিক বেতন পঁচিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে শুরুতে। এছাড়াও এই চাকরিতে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এইবার আমরা দেখব এটার আপনাদের আবেদন পদ্ধতি কি দেওয়া হয়েছে। চাকরি প্রার্থীদের অনলাইন অথবা অফলাইনের কোনো রকম আবেদন নথিভুক্ত করতে হবে না। শুধুমাত্র নিজের বায়োডাটা তৈরি করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে ইন্টারভিউয়ের স্থানে ইন্টারভিউয়ের দিন উপস্থিত আপনাদের হয়ে যেতে হবে। এইবার আমরা দেখব ইন্টারভিউয়ের তারিখ কত তারিখ দেওয়া হয়েছে। আগামী আটই জুলাই দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটায় ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এইবার আমরা দেখে নেব ইন্টারভিউয়ের স্থান কোথায়। The office of the D R E F thirty seven Kolkata, K B Sarani, Belgachia, Kolkata সাত লক্ষ সাঁইত্রিশ। এই যে অফিস অ্যাড্রেস, এটা হচ্ছে মৎস্য এবং প্রাণী দপ্তরের অফিসিয়াল যে অফিস, সেই অফিস সেই অফিসে আপনাদের কিন্তু ইন্টারভিউতে হবে আট তারিখে। এবার দেখব শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারী প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে এমভিএসসি অথবা এমএসসি ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বিভিন্ন সাবজেক্টের নাম উল্লেখ করা হয়েছে এখানে, অর্থাৎ এমএসসি ডিগ্রি অথবা এমভিএসসি ডিগ্রি, এর মধ্যে যে কোনো একটা ডিগ্রি যদি আপনাদের করা থাকে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদের ডিটেলস বিষয়গুলো আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।